আপনাদের আর কোনো পুলিশ ক্লিয়ারেন্সের দরকার পড়বে না। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতেছি। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আপনারা জানেন করোনার পরে থেকে নতুন ফ্যামিলি ভিসার যখন বাংলাদেশে তাসির সেন্টারে ফিঙ্গার দিতে যেতেন, আপনাদের যদি বয়স আঠারো বছরের উপরে হতো তাহলে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের দরকার পড়তো। এখন বর্তমানে দুই হাজার পঁচিশ এখন বর্তমানে চারই অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ আপনাদের আর কোনো পুলিশ ক্লিয়ারেন্সের দরকার পড়বে না। এটা কিন্তু আপনারা যারা ফ্যামিলি নিতে চাচ্ছিলেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এতদিনে ভিসা প্রসেসিং করাতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু বড় একটা সুখবর। আর আপনারা যারা এই সুখবরের সহিত ফ্যামিলি ভিসার প্রসেসিং করাতে চাচ্ছেন, ইমিডিয়েটলি ফ্যামিলিকে সৌদি আরবে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ফাইলগুলো দ্রুততার সহিত কিন্তু ফাইল রেডি করে দিয়ে থাকি এবং সাথে কিন্তু আপনার যে এবং আমাদের লোক থেকেও কিন্তু ফিঙ্গার দেওয়ার ব্যবস্থা করে দেয়। সমস্যা নেই, সমস্ত কাজ কিন্তু আপনারা আমাদের দিয়ে করাতে পারবেন। যেহেতু তাসির সেন্টারের পাশেই আমাদের অফিস, আমাদের লোক থেকে আপনার ফ্যামিলিকে ফিঙ্গার দেওয়াই দিবে এবং সাথে যত ধরনের সাপোর্ট দেওয়ার আছে আমরা কিন্তু বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলিকে দিয়ে থাকবো। অবশ্যই আপনারা যারা সৌদি আরবে আছেন, ফ্যামিলি নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আপনারা পারতেছেন না বা কিভাবে কি করবেন বুঝতে পারতেছেন না, তারাও আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আমাদেরকে ফোন করতে পারেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার এবং আমি মোহাম্মদ মহিবুল ইসলাম আছি আপনাদের সেবায়। আর আপনারা যারা ফাইল প্রসেসিং করবেন অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপে সমস্ত ডকুমেন্টগুলো পাঠিয়ে দিতে পারেন।